উনো উনো বালি অর্কিডত বলে ডিসকাউন্টর মেলা চলের আর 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 মতো ইল্লে হাব্বাই যাইয়েরে যদি এর চা খাইতে মন চাই তাহলে দূর মারো এখনই বালি অর্কিডের মধ্যে আর আর মতো। হ্যালো আসসালামু আলাইকুম, কি খবর বেগুন বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। কি ডিসকাউন্টর হতা উনিয়ারে কি জেসমিন আপু গুড়গুড়াইয়ের দূর মারে দে ডিসকাউন্ট ফাইবার লাই? জি না হইলো দে, আতে কিছু জিনিসের দরকার আছিল এত লাগে দি ডিসকাউন্ট যেডে জেসমিন আপু এডে ন, জেসমিন আপু ফুতা দে ফুতা এবারে হার কিপটে দে হার কিপটে হইলো দে সহজ হইলো দে ডিসকাউন্ট পাইলো কিন্তু জিনিসপাতি নলয়। কিন্তু আতে প্রয়োজন আছিল আর সানস্ক্রিন আর হইলো দেখি ফেস ওয়াশ শেষ হয়ে গিয়ে গু। তো আর ফাঁ করি আর লিপটু দি উর্মিকে উড়ি যায় আর উর্মিকে সাইয়ের তো মাথা টাতা এবারে চক্কর মাঝি যে জিকিমিকি করি জিগজাগ করি আর ফুলো বালি অর্কিড সাজাই ফেলাই ইয়ে মানে কি হইম। আর এডে কু বলে প্রতিটা দোয়ানতেই কিন্তু ডিসকাউন্ট দের বিয়া গুণে হর আহদি যেহেতু ডিসকাউন্ট দের এখন একখানা করি আর কি লুফে লই না লুফে হয় দে না, আচ্ছা যাই হোক। তো আতে যেহেতু কি কসমেটিকের জিনিস লাগবে, কসমেটিক মানে ইউজুর জিনিস আর কি। তো ক্যারাবি ক্যারাবি সরি সেরাভি সেরাভি চাইলাম, সেরাভি নো লই তো আই ইবে রাইস ফেস ওয়াশ ইবে লই আর সানস্ক্রিন লই, যেহেতু আর যেইন প্রোডাক্ট ইউজ করি ইউন নফাইর। তো বাই এবে সাজেস্ট করছে এত লাই হয়দা ফুইউন ভালো কোরিয়ান প্রোডাক্ট অনে লইয়েরে ইউজ করিয়েরে সন ভালো লাইব। আর ইবে আরে যেন কি ফ্রি দি চাও কি হর। ধন্যবাদ। যেন কি ফ্রি দিয়ে মানে যেন কি ফ্রি দিয়ে। আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ে যেভাবে গিফট হই যেন কি আরে ফ্রি দি ফেলি এন গড়ি আরে টিয়া দিয়ে আরে লই দি বুঝছো না মক্ত ন লই। তো এই সব প্রতিটা দোয়ানে দোয়ানে discount thirty percent fifty percent twenty percent মানে যেকে চাইবে কে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তো আই সুড়মিক মোবাইল লইতাম গেলাম, যেহেতু এখন দেহির আইফোন মানে সেভেন্টি প্রো ম্যাক্সের মিনি ভার্সন উগ্র আইসি আহদি বড়ও তো লইত পাইতাম না মিনিও লইত পারি না চাই, কিন্তু ইবে চট্টগ্রামতেই নুয়াইয়ে কিন্তু আই অনলাইনের মধ্যে এরে প্রায় দেহির। যাই হোক ন পাই চারিমিকে ঘুরি গাড়ি এরে চাই, যেহেতু আরা বিকাল বেলায় গে আর ফেডর মধ্যে এরে খুবই খিদা লাগি আর খাইবার লাই তো ফুড কোর্টত অবশ্যই জম ফুরিব। তো আর আবার ফাঁ গড়িয়ারে লিফটু দি উড়িয়ারে ফুড কোর্টের মধ্যে এরে চলি আসি আর চারিমিকে জুতো বিয়া গুনে হানা আর হানা শুরু করছি দেরি, যেহেতু বিকাল বেলা আর এটা ডিসকাউন্ট যেহেতু দের মানে ইঁদুর মতো মানুষ চারিমিকে এন মানুষ কি হইম মানে এন্ড সিট পর্যন্ত ধরা ন যার, এই অবস্থা আর কি। এই চ কি পরিমাণ মানুষ, বিয়াগ্গুনে যার যার প্রয়োজনে আইয়ের, আর ডিসকাউন্ট উনিলি তো এন অইলো দে কি বিয়াগ্গুনে দুঁর মারিবো। তো এন্ডে কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলের, আসলে জেনুইনলি কিন্তু ডিসকাউন্ট চলের। আর এন্ডে কু বলে সামনদি ফেয়ার অইতো যার দশ তারিখত্তুন হত এগারো বারো মেবি। আচ্ছা, যাই হোক, আঁই তো হানার অর্ডার দি দিলাম। আর এডে অইলো দে বাজি এই হালিমার ফিঁয়াজু ইন অসাধারণ আছিল, অসাধারণ, একদম গরম গরম বিকালর নাস্তার লাই একদম পারফেক্ট। সব সময় তো অইলো দে চাইনিজ আইটেম ইন হাই, কিন্তু আঁরার অইলো দে বাঙালি হানার মধ্যে এরে কিন্তু আঁরার সবচাইতে বেশি তৃপ্তি। তো হালিম ইবো কিন্তু একদম বেস্ট আছিল, আর ফিঁয়াজু ইবো কিন্তু বেস্ট আছিল। হাইয়েরে যে এত যে শান্তি লাইগ্যে কি হইয়ুম। চা তো হাই ফেলাই, চা তো অবশ্যই লাইবো, যেহেতু বিকাল বেলা। এই যে আঁর হাজবেন্ডে কি সুন্দর গরি এরে চা লই আইস্যে দেখো না। আর এই চাও কিন্তু আছিল দে অসাধারণ, মানে পেশা ওসুল আছিল। এই স্টল ইয়ানর হানা কিন্তু আসলেই মজা। তো ইয়ান ফুড কোর্টর উঠতে একদম লিফটর ফাশেই, অনরা আতর ডান ফাশেই ফাই যাইবেন গুন বালি অর্কিডর মধ্যে এরে। তো খুবই ভালো লাগে, খুবই তৃপ্তি সহকারে চা হাইলাম দুনুজনে কি, জামাই বউ দুনুজনে চিয়ার্স গরি। আর আঁই তো চা লই ঠান্ডাও হম ফরিবো আঁত্তে, যেহেতু জেসমিন আপু তো জেসমিন আপু <laughs> বেগ্গিন হাইবো, চাও হাইবো, টাও হাইবো, আর অইলো সাথে আইসক্রিমও হাইবো। আঁর জামাইরে হই দি, আচ্ছা চাটা বেগ্গিন তো হাবাইলে, উগ্গা আইসক্রিম তো ন হাবাইলে, আঁই হই দি উগ্গা আইসক্রিম হাবো আঁই, খুবই ভালো লাগে আর কি কোনর মধ্যে রে এভাবে আইসক্রিম। আর আঁই তো ওয়ান স্কুপ যেবে ইবে লইলেও কিন্তু এন্ডে ফ্লেভার দুবই লইয়ুম। আঁই এন্ডে বাটার স্কচ আর অইলো দে কি ম্যাঙ্গো ফ্লেভার দুনুও মিক্স গরি এরে লই। আর এই আইসক্রিম ইবে কি আঁত্তে দরহার আছিল, যেহেতু সব সময় হাই আঁই মার্কেটত যাইলে আইসক্রিম ইবে আঁত্তে হনি ফরে আর কি, ন হাইলে লাই দে অইলো দে কি, এই মার্কেট টার্কেট গরিলে অইলো দে কি গজ্জি মতো ইল্লে ন লাগে। তো ইবে তো একশো টিঁয়ার আছিল। তো হাইলাম, হাই হাই আর অইলো দে চলিয়ার আর আঁর জামাইরে দোয়া গরির, আঁই হদি, আঁর জামাই মানে আঁর সবচাইতে আশা পূরণ গরে, যেইয়েন হাইতাম চাই ইয়েন হাবাই, যেডে যাইতাম চাই এডে যাইতো ন চাই, জোর গরি এরে লই যন ফরে আর কি। তো যাই হোক, আঁরার মোটামুটি অইলো দে শপিং শেষ অই গেইয়ে গিয়ো, আর তো তেমন হনো হাজ ন আছিল, এতল্লাই আইসক্রিম হাইতে হাইতে অইলো দে লিফট দিয়েরে আবার গুর গুরাইয়েরে নামি যাই, নামি যাইতে যাইতে দে দিন দিয়ে অইলো দে বিয়াগ্গুনে কুপন অইলো দে কি ফিল আপ গরের। তো আঁর ব্লগ ইবে এদ্দুরই, বিয়াগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।